সূর্য কেবল ওঠা ওঠা ভাব, এর মধ্যে সকাল সকাল ছাদে চলে আসলাম। ভাবলাম যে যে লিটারগুলো আছে ওগুলো হচ্ছে পরিষ্কার করে নিই। সকালবেলা না পরিষ্কার করলে কিন্তু রোদ উঠে গেলে আর পরিষ্কার হয় না, মানে গরম ধরে যায়। তার মধ্যে মিস্ত্রি যেহেতু কাজ করতেছে, তাই ভাবলাম যে সকালবেলা কাজ সেরে নিই, যাতে মিস্ত্রি আসার আগে আমার কাজটা হয়ে যায়। আর আমাদের খামারটা আপনাদেরকে দেখাই কিভাবে কাজ করতেছে। এই যে এটা হচ্ছে আমাদের খামার। আর ওখানে হচ্ছে দরজা হবে, ওই যে ওই যেখান দিয়ে আমি আসলাম ওইটা হচ্ছে দরজা হবে। আর এটা হচ্ছে এগুলা দিয়ে সব নেট লাগানো হবে। এই যে ইটের উপর দিয়ে দেখতেছেন এগুলো সব নেট লাগানো হবে। এগুলা কালকে মিস্ত্রি অর্ধেক কাজ করে গেছে। এই যে দেখেন এখানে হচ্ছে টিন লাগাইছে, কিন্তু ওই যে এই অর্ধেকটা বাকি আছে, এখনো লাগানো হয়নি। আর এই খামারটা একবারে ওই কানের থেকে, এই যে এই কানের থেকে শুরু করে একবারে কিন্তু শেষ পর্যন্ত হবে। আর আমাদের ট্যাঙ্কিটা কিন্তু হচ্ছে খামারের মধ্যেই পড়ে গেছে, দেখতেছেন। কিন্তু ট্যাঙ্কিটা বাদ দেওয়ার উপায় ছিল না। যদি ট্যাঙ্কি হচ্ছে বাদ দিয়ে দিত তাহলে হয়তো আমাদের খামারটা অনেক ছোট হয়ে যেত। এই জন্য মনে করেন যে ট্যাঙ্কিটা ভিতরে রাখছে, যেহেতু উপরে আছে ট্যাঙ্কি, এই জন্য কোনো সমস্যা নেই, কোয়েল পাখির গুটু ভরবে না। আর এদিকে অনেকটা জায়গা আছে, এই জন্য মনে করেন যে খামার ট্যাঙ্কিটা ভিতরে রাখছে। খুব বড় যে মনে করেন যে ওই ট্যাঙ্কিটা পরিষ্কার করতে আমাদের অসুবিধা হবে যখন পরিষ্কার হবে। আর লাইনটা হচ্ছে ভিতর দিয়ে রাখছে, আর বাইরে যায় লাইন শেষ করছে ওইদিকে আব্বুই করছে এগুলা। আর এই প্রাচীরটাও হচ্ছে আব্বুই তৈরি করছে, মানে আব্বু নিজেই হচ্ছে এই প্রাচীর দিছে মিস্ত্রি ছাড়াই। আব্বু কিন্তু এগুলা কাজ ভালোই পারে, আমার শ্বশুরের কথা বলতেছি। আর এই যে এখানে হচ্ছে আমাদের যে ছোট পাখিগুলা ওগুলা হচ্ছে থাকে। এই যে এখানে এই ছোট পাখিগুলো আজকে এই লিটারগুলো পরিষ্কার করা লাগবে। যেহেতু অনেক গু জমা হয়ে গেছে, তাই ভাবলাম যে লিটারগুলো পরিষ্কার করি, এখনই করব, সকাল সকালে করে নেব, মিস্ত্রিরা আসার আগে, কাজ শেষ হওয়ার আগে করে নেওয়া লাগবে। আর এটার মধ্যে কিন্তু আমাদের হচ্ছে বড় যে পাখিগুলা ওগুলা আছে, মানে বড় খামার যেটা আমাদের 600-700 পাখি আছে এখানে।
আর এই যে এগুলো সব হচ্ছে যেগুলো ইনজুরি পাখি, এগুলো আছে। হয়েছে কি, খামারটা আমাদের এইভাবে করতে হবে যে ভাগ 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 ভাবে করতে হবে। যেমন দেখলেন ওই পাশে ছোটো পাখিগুলা, এই পাশে আরেকটু মানে যেগুলা বড় পাখি থাকবে ওগুলো থাকবে। আর আরেকটা এখানে আরেকটা হচ্ছে দরজা দিয়ে ভাগ করবে এই ট্যাঙ্কির এই সাইডটা। আর ওদের পিছনে থাকবে হচ্ছে ছেলে পাখিগুলো বেছে বেছে, যেহেতু বেশি পাখি আনবে এবার, বড় যেহেতু ঘর, বেশি পাখি আনলে হবে কি ছেলে পাখি খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়। ওই যে মানে বেচার জন্য একটা একটা করে তো ধরা যাবে না, দিনে দিনে ধরে ধরে ওর মধ্যে রাখবে, পরে বড় হইলে ওগুলা বিক্রি করা লাগবে। কারণ রোজার মধ্যে কি ঈদের মধ্যে কিন্তু কেউ হচ্ছে নিতে চায় না পাখি, এই জন্য আগে আগে সব ইয়া করে রাখবে, প্রসেসিং করে রাখবে যাতে তাড়াতাড়ি বিক্রি করতে পারে। আর আমার হাজব্যান্ড এখন যেহেতু অনেক বেশি অসুস্থ, আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন। সে বিকাল হইলেই মনে করেন যে চোখে আর মানে ঝাপসা দেখে, সে অনেক বেশি অসুস্থ। এখন ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার তো ওষুধ দিছে, 7 দিন পর আবার যাইতে বলছে। এখন এই 7 দিনই মানে 2-3 দিন লাগবে এই ঘরটা কমপ্লিট করতে। এর মধ্যেই মনে করেন যে আমার হাজব্যান্ড আল্লাহ আল্লাহ করে সুস্থ হয়ে গেলে সে কিন্তু বগুড়া থেকে যায় পাখি নিয়ে আসবে। সে মনে করেন যে এই যে অসুস্থ, তাও কিন্তু তার পাখির চিন্তা যায়নি। ডাক্তার চিন্তা করতে নিষেধ করছে, তবুও মনে করেন যে তার পাখির চিন্তা যায়নি। তাই এবার আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন। এই যে দেখেন এই কাঠগুলা দিয়ে এই যে এগুলা হচ্ছে, এই যে এগুলা সব নেট করা হবে। এই যে এখান থেকে এখানে নেট দেওয়া হবে, শুধু এই যে প্রাচীরটুকু রাখছে যাতে এই প্রাচীর দিয়ে মানে বাইরের কোনো কিছু দেখা না যায়, পাখি যাতে কোনো কিছু দেখে ভয় না পায়। এ পাশেও রাখছে, ওই পাশেও রাখছে। আর এটা শুধু বড় রাখার কারণ হচ্ছে এটার ওই পাশে যেহেতু মানুষের বসবাস, এই যে দেখেন মানুষের ঘর আমাদের এই বিল্ডিংয়ের সাথেই, গন্ধ যাতে না যায় এই জন্য মনে করেন যে এই প্রাচীরটা বড় রাখছে, তাছাড়া কিন্তু ছোটই রাখতো। এটা বড় রাখাই ঠিক হয়েছে, কারণ মানুষের কথা তো আর বলা যায় না। আমরা অনেক রিস্ক নিয়ে এই খামারটা করলাম, কারণ ছাদের উপর খামার করা কিন্তু অনেক বেশি রিস্ক মানুষের বসতির সাথে, যেহেতু আশেপাশে সব খালি মানুষের বসতি। এই যে এখানে একটা আমাদের বাসায় দেখেন কতটুকু ফাঁকা, মানে আমাদের চারপাশে কিন্তু মানুষের বসতি, এগুলোর মধ্যে বড় খামার করা কিন্তু একদমই ঠিক নয়। আমরা যেহেতু করলাম আমাদের ইয়েতে, আমাদের অভাবে আমরা করছি এরকম, জানি না মানুষ কতদিন টিকতে দেবে, কারণ মানুষের বসতির সাথে কিন্তু খামার করা একদমই ঠিক নয়। মানুষ ইয়া করে, অনেক নিন্দা করে, অনেক কথাবার্তা বলে, ওগুলা অপেক্ষা করে কিন্তু আমরা করতেছি। আল্লাহ আল্লাহ করে যদি আমাদের এই খামারটা 1 থেকে 2 বছর যায়, তাহলে মনে করেন যে আমাদের এই খামার থেকে কিছু একটা সফলতা পাবো আমরা ইনশাল্লাহ। আমাদের যে ঋণগুলো আছে ওগুলা শোধ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা ওই চিন্তা ভাবনা করে খামারটা করছি। সবাই আমাদের খামারের জন্য দোয়া করবেন, আমরা যাতে আরও এগিয়ে যেতে পারি। আর এখানে মিস্ত্রিরা কালকে কাজ করছিল।
সব কিছু যন্ত্রপাতি আমাদের এখানে রেখে গেছে। আর আমাদের এই খামারটা কিন্তু আরও বড় করা যাইতো যদি মনে করেন যে আমাদের বিল্ডিংটা ওই দিক দিয়ে থাকতো। ওগুলা টিনের ঘর কিন্তু আমাদেরই, ওগুলা বিল্ডিং করা হয়নি, শুধু এক পাশে বিল্ডিং করা আছে। এ পাশে যে দুইটা ঘর আর রান্নাঘর, ওইটার উপর বিল্ডিং করা। আর ওই পাশে যে দেখতেছেন টিনের বরাবর একবারে ওই যে ওই পর্যন্ত, এটা হচ্ছে আমাদের ঘর। যদি এটা বিল্ডিং করা থাকতো দেখা যায় যে খামারটা আরও বেশি বড় হইতো, কিন্তু আমাদের যেহেতু অর্ধেক বিল্ডিং করা, এই অর্ধেক বিল্ডিংয়ের উপরে আমরা এই রিস্কটা নিয়ে ফেলছি। আর খামার পালতে গেলে কিন্তু অনেক বেশি পরিশ্রম করা লাগে, যারা পরিশ্রম করবে তারাই যেন এই খামারটা করে, কারণ এই Koyal Pakhi পালতে গেলে কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে হয়, যেগুলা আমি যদি না পালন করতাম তাহলে কিন্তু কখনোই বুঝতাম না। এগুলা হচ্ছে পালা অনেক বেশি পরিশ্রমের কাজ, আমরা এখন করতেছি, আমরা এখন বুঝি। যখন আগে ভাবতেছিলাম যে Koyal Pakhi পালন মনে হয় বেশি একটা কঠিন নয়, কিন্তু আমি সবাইকে বলবো যে এটা যাদের ধৈর্য আছে কিংবা যারা খামার জায়গা আছে, ভালো একটা জায়গা আছে, কিংবা বাড়ির মানুষ সবাই সাপোর্ট করে, তারাই যেন করে এই কাজটা। কারণ এগুলার কেউ হচ্ছে বেশি করতে চায় না, কারণ এগুলার গন্ধ অনেক। এই জন্য মনে করেন যে কেউ বেশি একটা করতে চায় না। আমি তো মাঝে মাঝে আমার হাজব্যান্ডকে বকাই দিই যে আমি পারবো না পারবো না, কিন্তু পরে আবার মনে হয় যে এছাড়া আমরা আর কি করব, কিছু তো করার নেই। যাই হোক, আমাদের এই খামারটার জন্য সবাই দোয়া করবেন, আমরা যাতে আরও এগিয়ে যেতে পারি। আজকে সম্পূর্ণটা আপনাদেরকে দেখিয়ে দিলাম খামারটা। আর এগুলো সব প্রতিদান কিন্তু আমার হাজব্যান্ডের, আমি শুধু তার পাশে আছি। তাই একটা মেয়ে যদি একটা নারী যদি একটা ছেলে পুরুষ মানুষের পাশে থাকে, সেই পুরুষ মানুষ কিন্তু সহজে সফলতা অর্জন করতে পারে। দেখা যাক আল্লাহ আমাদের ভাগ্যে কি রাখছে। এখনও কাজ সম্পূর্ণ হয়নি, এখনও 2-3 দিন লাগবে। 2-3 দিন কমপ্লিট হইলে আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সবথেকে বড় ভুল হয়েছে আমাদের এই যে এদিকে আমাদের কারেন্টের তারগুলা গেছে, একবারে মেন যে তারগুলা ওগুলা গেছে, এই জন্য ভয় করে যদি টিন আরও তো এখানে লাগাবে, জানি না কত দূর টিন যাবে। এই হিসাবে খামারটা অনেক বেশি বড় হয়েছে, দেখেন আমি দেখাই, দাঁড়ান। এই মাথা থেকে একবার ওই মাথা পর্যন্ত। যাই হোক, এখন কাজ শুরু করা লাগবে, যেহেতু সূর্য উঠে গেছে।
এখন আমার এগুলা পরিষ্কার করা লাগবে, এই যে এগুলা পরিষ্কার করবো লিটার। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।